হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। অঙ্কুশও খুব ভালো আছে। অঙ্কুশ আজকে কোথায় এসেছো তুমি? মামা বাড়ি? অঙ্কুশ মামা বাড়ি এসেছে। এটা হলো অঙ্কুশের মামা বাড়ি। আর অঙ্কুশের মামা বাড়ি দেখো কত সুন্দর সুন্দর ফুল গাছ আছে। এটা সাদা ফুল গাছ, এই দেখো একটা, এই ফুল গাছটার নাম হলো নয়নতারা। এটা কি ফুল গাছ জানি না, এটা অনেকটা মনসা গাছের মতো মনে হচ্ছে।
হ্যাঁ, এখন তুমি এখন আইছো? তা তুমি কি খাচ্ছ বলো তো?
বলো, আমি দশটার সময় এসেছি।
তুমি কি খাচ্ছ বলো তো?
বুটি
পুটি পুটি খেলে পেট বাড়বে? আমাকে বিপদ না তাহলে জানে না যে তোরা আইছিস, নাহলে ওই উম্বার যেত না।
আমি বাইরে বেরোইনি।
আমি চিল্লাই না, কি ব্যাপার চিল্লাই কিনা?
দেখো এই যে আর একটা গাছ, এই গাছটায় অনেক ফুল ফুটেছে। আবার এদিকেও, এইদিকে একটা সাদা ফুল গাছ, আর ওটা হলো একটু পিঙ্ক পিঙ্ক টাইপের, গোলাপি টাইপের। এটা সাদা ফুল গাছ, এটা রজনীগন্ধা। তুমি কি খাচ্ছ? ফুটি? আর খাবে না? আসো বাইরে আসো। হ্যাঁ, হুম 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 বাইরে আসো দেখি, আসো। ওরকম করে না, লোকে খারাপ বলবে তো। জিব্বা ঢোকাও
বাবুরাম কাপড়
না, ওটা খেতে নেই।
কি
তোমাদের একটা গাছ দেখাচ্ছি, এই গাছটা কেউ চেনো কি না কমেন্ট করে অবশ্যই জানাবে। এটা চেরি ফল গাছ। আর আর একটা গাছ দেখাচ্ছি, এটা হলো আঙুর ফল গাছ। এই দেখো আঙুর ফল গাছটা আজকে আমার ভাই জালি দিয়েছে, মানে অঙ্কুশের মামা। কোথায় যাচ্ছ?